ধন্যবাদ tuli agro আরও একটি নতুন ভিডিওতে। এই ভিডিওতে দেখাবো শিম গাছে প্রচুর ফল আনতে কি কি সার কিভাবে প্রয়োগ করতে হয়। বিস্তারিত জানতে পুরো ভিডিওটি দেখুন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এই পদ্ধতিটি অনুসরণ করে শিম গাছের গোড়ায় সার প্রয়োগ করলেই শিম গাছের ফুল ও ফল ঝরা বন্ধ হয়ে যাবে। শিম গাছ হবে সতেজ, ফলন হবে দ্বিগুণ। শিম গাছের গোড়ায় সার প্রয়োগ করার জন্য আমরা শিম গাছের গোড়াটি সম্পূর্ণভাবে আগাছা মুক্ত করে নেব এবং মাটিটি নরম করে নেব। আবার এটাও লক্ষ্য রাখতে হবে শিম গাছের গোড়ার শিকড় যাতে কোনোভাবে কাটা না পড়ে। এইভাবে একটি নিড়ানির সাহায্যে মাটিটি সম্পূর্ণভাবে নরম করে নেবেন। এতে করে শিম গাছের গোড়া পচা রোগ থাকলেও দমন হয়ে যাবে। আমি যেহেতু একটি গাছের জন্য সার ব্যবহার করব, তাই এক চামচ পরিমাণ জিপসাম, এক চা চামচ পরিমাণ ড্যাপ সার, এক চা চামচের সামান্য পরিমাণ বেশি মিউরেট অফ পটাশ সার, এক চা চামচ ইউরিয়া সার, এক চা চামচ টিএসপি সার। এবার সবগুলো সার একসাথে সুন্দরভাবে মিশিয়ে নেব। সবগুলো সার মিশানো হয়ে গেলে গাছের গোড়ায় এভাবে সুন্দর করে ছিটিয়ে দিতে হবে। সারগুলো পুরো গাছের গোড়ায় এভাবে ছিটিয়ে দেওয়ার পরে গাছের গোড়ার মাটিতে সুন্দরভাবে হাত দিয়ে এইভাবে মাটির সাথে সারগুলো মিশিয়ে দিতে হবে। মাটির সাথে সারগুলো মিশানো হয়ে গেলে চারপাশের মাটি এইভাবে সমান করে দেবেন। এবার সুন্দরভাবে গাছের গোড়ায় পানি দিয়ে দিন। যেগুলো সারের নাম বলেছি সবগুলো সার এই পদ্ধতিতে প্রয়োগ করলে খুব অল্প দিনের মধ্যে শিমের গাছে প্রচুর ফুল ও ফল আসবেই। ধন্যবাদ।